হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন সবাই। চলে আসলাম আপনাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে।
Unboxing video.
তো আমরা এখন একটা আমাদের টিঙ্কুর জন্য, এই যে আমাদের টিঙ্কুর জন্য আমরা একটা ক্যাট নেল কাটার নিয়ে এসেছি। তো সেটাই এখন আনবক্সিং করব, আপনাদের সাথে শেয়ার করতেছি।
সাউন্ড কমাও।
হয়তোবা ভাবতে পারেন যে এত ছোটোখাটো জিনিস নিয়ে চলে আসে ময়ূরী আপু। ছোট জিনিসটা যতই ছোট হোক না কেন, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভালোবাসা, ভালোবাসার জায়গা থেকে আমাদের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার। অনেক দিন আগে যখন আমি আমার মেয়ের বয়সে ছিলাম, তখন আমি একটা বিড়াল পেয়েছিলাম আমাদের এফডিসিতে। সে বিড়ালটাকে অনেক দিন রাখার পরে ওর নিউমোনিয়া হয়ে মারা যায়। সেই থেকে আসলে আর পশু পাখিকে ওরকম করে আপন করি না, কারণ খুব খারাপ লাগে। তো মেয়ে আমার এই ক্যাটটা নিয়ে এসেছে, এই টিঙ্কুকে। তো এখন ওর জন্য ওর যত আবদার সেটাই পূরণ করার চেষ্টা করছি। আর সেদিন তো টিঙ্কুর জন্য একটা ব্যাগ নিয়ে আসা হয়েছে, যেটা ওটাকে কেয়ারিং ব্যাগ বলে। তো তারপরে এই যে আজকে ওর জন্য একটা নেল কাটার নিয়ে এসেছি। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আপু তোমাকে দেখতে চাই, তুমি ক্যামেরার সামনে আসো। অবশ্যই আসবো। আর এই যে দেখেন আমার
ছেলে
রাজপুত্র, এই যে, এই যে আবুজান বাবা, সে তার বোন হেডফোন নিয়ে, তার বোনের হেডফোনটা নিয়ে সে কিছুক্ষণ ঘোরাঘুরি করলো।
সে খুব ব্যস্ত।
এখন তাকে আরেকটা হেডফোন দিলাম, এখন দুইটা নিয়ে এসে খুব মজা করতেছে।
এই যে
তো আমাদের এই যে নেল কাটাটা আমার পছন্দের কালার পিঙ্ক, পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ, যার কারণে দেখবেন আমার বাড়ির দেয়াল, বাড়ির গেট সব কিছুই পিঙ্ক কালার।
পিঙ্ক কালারই ছিল ওনাদের স্টকে। এটার সাথে শেপার দিছে, আর এটা প্লাসের মতো অনেকটা।
ও বাবা, সুন্দর, খুব সুন্দর, নাইস।
আমার জন্য কেন?
এটা বিড়ালই তো।
এটা তো বিড়ালের জন্য বাবা।
আমার জন্য নীল কালার কিনবা।
হ্যাঁ, তোমারটা নীল কালার কিনবো, স্টেশন রোডে দেখেছি আমি, ঠিক আছে।
এটা এইভাবে খুব স্মুথ।
দেখি
এটা যে একটু একটু ইয়ে করলেই হবে।
করো তো,
আর এখানে স্প্রিং আছে, তারপর এটা এরকম ভাবে কেটে
আমি তো কিস্তি মতো,
ওই মাঝখানে ঢুকাবে না।
কিস্তি মতো লাগে।
ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করলাম।
আঞ্জেল তো এরকম মতো লাগে, এরকম মতো।
ভালো থাকবেন সবাইকে, আবারও সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।